দেখলে মনেই হতে পারে কোনো যুদ্ধের ময়দান থেকে উঠে এসেছে গাড়িটি, যেমনটা ঠিক দেখা যায় জনপ্রিয় পাবজি গেমসে। চট্টগ্রামের বাসিন্দা বুলবুল আহমেদের নিজ দক্ষতায় হাতে গড়া এই যুদ্ধ উপযোগী গাড়িটি কোনো অত্যাধুনিক ওয়ার্কশপ কিংবা ভালো মানের গ্যারেজে নয়, এই গাড়িটি তিনি তৈরি করেছেন তার বর্তমান বাসস্থান একটি অটোরিকশার গ্যারেজে। কমাস আগে মাত্র তিপ্পান্ন ঘন্টায় এই পুরো গাড়িটি তৈরি করে বুলবুল, যাতে তিনি ব্যবহার করেছেন দেশীয় কাঁচামাল পাট।
এটার আইডিয়া আমার খুব বেশি লম্বা সময় ছিল না। জুলাই বিপ্লবের পরে মাত্র পঞ্চাশ থেকে তিপ্পান্ন ঘন্টার সময় কি এই গাড়িটা আমি কি নিজে সেট আপ করে নিছি। যদিও আমার কাছে আরও হাজারটা প্রোগ্রাম আছে, হাজারটা প্রজেক্ট আছে, তো এখন মনে করলাম আপাতত এটা দিয়েই কিছু একটা চিন্তা করে দেখা যাক, নিজেদের সক্ষমতা জানানোর জন্য।
বুলবুল জানান, গাড়িটি তার ওয়ার মেশিনের একটি মডেল, যার রয়েছে নিজস্ব ডিফেন্স সিস্টেমও।
এটা আমার ওয়ার মেশিনের একটা মডেল, যেটা উচ্চ গতি সম্পন্ন, আর সাথে কি তার নিজের ডিফেন্স সিস্টেমও আছে এটার মধ্যে।
কয়েকশো সেন্সর দিয়ে বানানো দুইশো পঞ্চাশ সিসির নয় গিয়ার সম্বলিত এই গাড়িটি সর্বোচ্চ তিনশো কিলোমিটার বেগে চলতে সক্ষম বলে জানান বুলবুল। এছাড়াও গাড়িটির চালকের সিটের সাথেই রয়েছে আধুনিক টেকনোলজির ব্যবহার। এই গাড়ি নিয়েই চট্টগ্রাম থেকে সর্বোচ্চ নিজ বাড়ি নেত্রকোনায় মায়ের সাথে দেখা করতে গিয়েছিল বুলবুল আহমেদ।
লং ট্যুর হচ্ছে চট্টগ্রাম থেকে নেত্রকোনা পর্যন্ত। যদিও আমার গ্রামের বাড়ি নেত্রকোনা, আমি আমার আম্মার সাথে দেখা করতে গেছিলাম।
কথা বলে জানা যায়, এই গাড়িটিতে অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র ও চারটি মিসাইল লাগানোর ব্যবস্থাও রেখেছেন বুলবুল আহমেদ। তবে বাণিজ্যিকভাবে গাড়িটি উৎপাদন করার ইচ্ছা জানতে চাইলে তার কণ্ঠে আক্ষেপের সুর স্পষ্টই। বুলবুলের ইচ্ছে, প্রতিবন্ধীদের সহজ চলাচলের জন্য বিভিন্ন যানবাহন বানাবেন তিনি।
এটা আমার বাণিজ্যিকভাবে অথবা ইন্ডাস্ট্রিয়ালভাবে করার কোনো ইচ্ছা বা কোনো প্রতিক্রিয়া আমার কাছে নাই। আমার রেগুলার যে কাজটা সেটা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য বিশেষ বিশেষ গাড়ি তৈরি করে দেওয়া, ইঞ্জিন চালিত গাড়ি এবং কি সুপার সেফটি যেটাকে বলে, সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে।
C N twenty four, Chattogram.